এতই ভালো লেগেছে একদিনেই শেষ হয়ে গেছে, ভেবেছিলাম দুদিন তিন দিন ধরে খাবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। বাগলো ভোগে এখানে এক কৌটো অন্ন বসিয়ে দিয়েছি, এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধটা হয়ে যাওয়ার পর এখন মেখে নিচ্ছি। আর এটা হচ্ছে দেরাদুন বা বাসমতি রাইস বলতে পারো, আতপ চালি, তো সেটাই এখন বেড়ে নিলাম। তারপর একটু ঘি দিয়ে অন্নটাকে লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম একটু ঠান্ডা করে, তো সেবা হয়ে গেছে, ওকে টিফিনে দিয়ে দেবো। আর কালকে 3 প্যাকেট চাল অর্ডার করা হয়েছিল, এক প্যাকেট চাল দেখছি এরকম ফাটা মতো এসেছে আর এর মধ্যেই পড়ে গেছে প্যাকেটের মধ্যে, সেটাকে এখন ঢেলে নিচ্ছি। রান্নাঘরে গেছিলাম তো ভাবলাম আগে এটা করে নিই, আর এটাও ওই আতপ চালই, তো যাই হোক এটা ঢেলে নিয়ে তারপর রান্না বসাবো। ওদিকে জব হয়ে গেছে আর বউ আবার কাজে যাবে। চালটাকে সব করা ঢেলে নিয়ে রেখে দিলাম। এমনিতে ঢালার প্রয়োজন ছিল না, চাল ছিলই, তবুও প্যাকেটটা রাখতে অসুবিধা হবে, ছড়াছড়ি হবে, সেই জন্য ঢেলে নিলাম। ফুলকপি রসা করবো, ফুলকপিটা বানিয়ে নিয়েছি। এই বছরে প্রথম ফুলকপি খাওয়া হচ্ছে, তো হাঁড়ির ওপরে একটু আমি বসিয়ে দিলাম, হালকা একটু উষ্ণ গরম মতো হবে, ভাপানো হবে। আর এদিকে একটা মশলা করে নিচ্ছি মিক্সচারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে পেস্টটা, আবার একটুখানি ওর মধ্যে কাজু বাদামও দিয়েছিলাম। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো একটু রেখে দিয়েছি, পুরো ফুলকপিটা দিইনি, সবে ফুলকপি খাওয়া হচ্ছে উঠেছে। তো যাই হোক অন্য সময় আবার ভেজে নেবো, কি রাত্রে একটুখানি আলু দিয়ে ভেজে নেবো ভগবানকে সেবা দেওয়ার জন্য। পনির কটা ভেজে নিয়েছি, কড়ার মধ্যেই তেল দিয়ে আর তার মধ্যে নুন হলুদ দিয়ে পনিরগুলো ভাজলাম, হয়ে গেছে। আর তারপরে মশলাটা তার মধ্যে ভেজে নিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে জল ঢেলে দিয়ে ফুলকপি আলু সব দিয়ে দিয়েছিলাম। তার সাথে আবার একটুখানি একটা তরকারি করেছি, আলু আর পেঁপে পোস্ত ছড়িয়ে ভেজেছিলাম, সেটাও খুব ভালো লাগে। তো ঘি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, শশা দিয়ে এখন প্রসাদ পাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর প্রভুজিও কাজে চলে যাবে আর আমিও ঘরের সংসারে কাজকর্ম। তারপর ভাবলাম যে এরকম ঠেকুয়া করি, কাজকর্ম পরে করব, আর রান্নাঘরটাকে মুছে নিয়ে আবার ভাবলাম ঠেকুয়াটা বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। তো ঠেকুয়াগুলো বানিয়ে বানিয়ে রাখছি, আর এর রেসিপিটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, শর্ট ভিডিওতে আছে। আর ভগবানকে সেবা দিয়েছিলাম, তো কয়েকটা আমি খেয়ে দেখলাম, খুব সুন্দর ওপরটা মচমচে হয়েছে আর ভেতরটা নরম, আর ড্রাই ফ্রুট দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, মুখে পড়ছে, সেগুলো দুর্দান্ত লাগছিলো। খাওয়া দাওয়ার পর আমি আবার ঘরে কাজকর্ম সেরে নিচ্ছি আর করে রেখে দিলাম, মানে দুদিন তিন ধরে খাওয়া যায়, ঠেকুয়াটা রাখা যায়, যেহেতু হালকা ধিমি আছে ভাজা হয় তো অনেক দিন ধরে খাওয়া মানে রেখে খাওয়া যায়। যাই হোক এদিকে আমিও কাজকর্ম সেরে নিয়েছি। প্রভুজি এখন মানে 2:25 মতো বাজে, অফিস থেকে এসেছে, হাত পা ধুয়েছে, আবার বেরোবে একটু। তো বললাম যে খেয়ে দেখো কেমন হয়েছে, ওর তো খুব পছন্দের জিনিস এটা, তো খুব ভালোবাসে এটা খেতে।
ভালো হয়েছে, বিস্কুটের মতো মিষ্টি হয়েছে,
মিষ্টি হয়েছে, ভেতরটা নরম হয়েছে, আর ড্রাই ফ্রুট দিয়েছি দেখো।
সুন্দর হয়েছে।
কুবেরাত্মা যৌবর্ধ মূর্তৈব যদ্বৎ তয়ামচিত ভক্তি ভজকৃত চ তথা। তো এটা হলো সন্ধেবেলা, সারাদিন ধরে এতই ভালো লেগেছে একদিনেই শেষ হয়ে গেছে। ভেবেছিলাম দুদিন তিন দিন ধরে রেখে রেখে খাবো, টিন বাটিতে রেখে দিয়েছিলাম। তো জয়িতা তো বলেছে মা আবার বানাবে, খুব ভালো লেগেছে, কালকেই বানাবে, আবার বানাতে হবে। যাই হোক আর রাখা গেল না। আর আজকের মতো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।